গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের জন্যই মূলত আমি সবই দেখেছি আমার জীবনে, ছোট থেকেই বড় হয়েছি এই ভারতের পাশে যে সীমানা আমাদের শ্যামকুড়। তা আমি একটু সতর্কভাবে এখানে যেহেতু ভিডিও করা মানা, তারপরেও আমি করছি, যেহেতু এই ক্ষেত আমাদের, তারপরেও সাহস নিয়ে অনেকদিন পরে ঢাকার থেকে দেশে আসলাম, নিজের গ্রামে এসে আর ভিডিও না করেও থামতে পারলাম না। এই যে দর্শক আপনারা দেখছেন, এটা হলো ইছামতি নদী। আর প্রায় সন্ধ্যার কোলে তো এই সময় এসেছি, এই জন্য একটু ঘোলা ঘোলা লাগতেছে। কিন্তু এই যে কলা বাগান, এটা সম্পূর্ণ ভারত। ওখানে বিএসএফ টহল পার্টি আসে ঘুরে, দেখলে ঝামেলা করতে পারে। কিন্তু আর এই যে ক্ষেতগুলো আছে, এই যে এটা বাংলাদেশ, বাংলাদেশের ক্ষেত, এটা মাঝখানে নদী, আর ওইটা হলো ভারত। আর এই যে মাঝখান দিয়ে এই যে নদী বয়ে চলে এসেছে, ওই পারে ওইটা ভারত সম্পূর্ণ। তো আমি আপনাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে আপনাদের যারা একদম বাংলাদেশের শেষ মানে প্রান্ত, সেই শেষ প্রান্তে একটু ভিডিও করে দেখালে যারা দেখিনি কখনো তাদের কাছে একটু ভালো লাগারই ব্যাপার, এই জন্য ভিডিওটি করছি। এই দেখেন নদীটা বর্তমানে মানে ভারত পানি অফ করে দেওয়ার কারণে নদীটাতে এখন আর সেইভাবে আগের মতো পানি, জোয়ার এগুলো এক কথায় নদীটা মরে গেছে। তো যখন জীবিত ছিল আমরা ছেলেবেলায় দেখেছি ট্রলার, তারপরে নৌ, এইসব বহুত বড় বড় জাহাজ এইগুলা চলাচল করতো, ভারত থেকে মালামাল আসতো। কিন্তু এখন সমস্ত দেশ ভারত তাদের কাঁটাতার দিয়ে দেশটা ঘিরে ফেলেছে। এখন চাইলে আমি একদম তার কাটার কাছে যেতে পারি, কিন্তু দরকার নাই। গেলে একটু রেড অ্যালার্ট আছে। এমনকি আমি যে জায়গায় বাংলাদেশের এই যে এখানে দাঁড়িয়ে আছি, এটা বাংলাদেশের ক্ষেত, এই যে বাঁশ বাগান, এগুলা পাবলিক চাষ করে এই যে। আর ওই যে উপরে ওইটা রাস্তা বাংলাদেশের। তো ওখানে মূলত সকাল হইলে আপনাদের একটু ভালোভাবে দেখাইতে পারতাম, কাজ করতে আসে ভারতের লোকজন। আর ওই যে একটা মনে হয় চাষি ভাই সম্ভবত এখানে ধান হয়তো লাগাইতে পারে, যার কারণে উনি এটা পরিষ্কার করছে। তো আজান পড়ে গিয়েছে, ভালোভাবে দেখাইতে পারলাম না, আর একটু দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ নেক্সটে কোনো ভিডিওতে। তো আজকে এই পর্যন্তই। প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।